ড্রয়িং রুমের সোফায় গম্ভীর মুখ নিয়ে বসে আছেন রাজ, রাজের স্ত্রী রিমা, রাজের মেঝ বোন মিতু। রাজের ছোট্ট বোন দিশা কিছু সময় পূর্বে রাব্বি নামের একজন ছেলেকে বিয়ে করে নিজের সাথে বাসায় এনেছে। দিশা রাব্বি সোফার এক পাশে মাথা নিচু করে বসে আছে। সেই সময় রাজ গম্ভীর স্বরে দিশাকে প্রশ্ন করল, কত বছর ধরে চলছিল তোদের প্রেম ভালোবাসার সম্পর্ক? দিশা এক পলক রাব্বির দিকে তাকিয়ে পরক্ষণে দৃষ্টি সরিয়ে শান্ত স্বরে বলল, বাহ, এতদিন প্রেম করলে অথচ বাসায় আমরা কেউ কিছু টেরই পেলাম না।
দুই বছর ভাইয়া।
দিশা প্রত্যুত্তর করল না। রাজ দিশার স্বামী রাব্বিকে প্রশ্ন করল, বাসায় কে কে আছেন তোমার? আমি অনাথ, বাবা মা ভাই বোন বলতে কেউ নেই পৃথিবীতে। সেই সময় মিতু রাব্বিকে প্রশ্ন করল,
পরিবার পরিজন নেই? তাহলে কি নিজের বাড়ি সয় সম্পত্তি কিছুই নেই আপনার?
জি না। পেশায় কি করো তুমি? রাব্বি মাথা নিচু করে বলল, জি, একটা বেসরকারি কোম্পানিতে ছোটখাটো চাকরি করি। রাব্বির কথা শুনে রাজ, রিমা, মিতু সবার মুখের রং যেন মুহূর্তেই বদলে গেল। রাজ রাব্বিকে আর কোনো প্রশ্ন না করে বলল, তুমি এখানে বসো, আর দিশা তুই আমাদের সাথে রুমে চল, তোর সাথে কিছু কথা আছে। এই বলে রাজ রুমের ভেতরে চলে যায়। রাজের সাথে সাথে রিমা ও মিতুও যায়। দিশা পেছন পেছন তাদের রুমে প্রবেশ করে। অতঃপর রাজ রাগীস্বরে দিশাকে বলল, তোর কি কোনো কমন সেন্স নেই দিশা? দিশা অবাক হয়ে প্রশ্ন করল,
কেন ভাইয়া, কি হয়েছে?
বিয়ে যখন করেছিসই তখন একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে পারলি না? এমন অনাথ যার কিনা কুলজাত ধর্মের ঠিক নেই, নিজস্ব বাড়ি সয় সম্পত্তি নেই, ছোটখাটো একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, এমন ছেলেকে পছন্দ করে প্রেম করে বিয়ে করার কোনো মানে হয়?
ভাইয়া এভাবে বলছো কেন তুমি? রাব্বি অনাথ, এ তো ওর দোষ কোথায়? আল্লাহ যার ভাগ্য যেভাবে লিখে রেখেছেন তার সাথে তেমনটাই হবে। আমি বা তুমি নিজ হাতে নিজের ভাগ্যের লিখন খণ্ডন করতে পারবো না। আর রইল রাব্বির জাতকুল ধর্মের বিষয়। রাব্বি বোঝার বয়স থেকে ইসলাম ধর্মের অনুসারী। রাব্বি সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহ তালাকেই বিশ্বাস করে, আল্লাহ তালার ইবাদত পালন করে। রাব্বির এখন নিজস্ব বাড়ি বা সয় সম্পত্তি নাই থাকতে পারে, এর জন্য তো এমন নয় যে আল্লাহ রাব্বিকে কখনো ভালো রোজগার করার, নিজস্ব বাড়ি তৈরি করার, সয় সম্পত্তি গড়ার তৌফিক দান করবেন না। রাব্বি কঠোর পরিশ্রম করে ভালো কিছু অর্জন করার চেষ্টায় বিশ্বাসী, আরও কঠোর পরিশ্রম করেও। অনাথ হওয়া সত্ত্বেও রাব্বি অনেক কষ্ট করে নিজের পড়াশোনা করে এসেছে আর সবসময় অনেক ভালো ফলাফল করেছে। রাব্বি আজ হয়তো বেসরকারি কোম্পানিতে সাধারণ পদে কম বেতনে চাকরি করে, কিন্তু ও যেভাবে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য পরিশ্রম করছে তাতে আল্লাহ তালা ওকে ওর লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য অবশ্যই করবেন। সব দিক দিয়ে বিচার করলে রাব্বি অনেক ভালো স্বভাবের একজন ছেলে। আর সব থেকে বড় কথা, রাব্বি আমাকে অনেক ভালোবাসে আর আমিও রাব্বিকে অনেক ভালোবাসি।
দিশার কথা শুনে রিমা আর মিতু মুখ বাঁকায়। রাজ অত্যন্ত চিল্লিয়ে বলে ওঠে, আরে রাখ তোর ভালোবাসা, এত ভালোবাসা দিয়ে কি হবে? যখন সংসারে অভাব শুরু হবে তখন এসব ভালোবাসা থাকবে না, ভালোবাসা তখন জানালা দিয়ে পালাবে। এত এত ভালো ভালো জ্ঞান শুধু শুনতেই ভালো লাগে, বাস্তবতার সম্মুখীন তো এখনো হোসনি, তা মুখ দিয়ে খই ফোটার মতো বুলি ছুটছে। যে ছেলেকে বিয়ে করেছিস একদিন এই ছেলের জন্য নিজের জীবন নিজ হাতে নষ্ট করবি, ভেবে কাঁদবি আর আফসোস করবি, মিলিয়ে নিস। দিশা শান্ত দৃষ্টি নিয়ে রাজ, রিমা ও মিতুকে একবার দেখল। ওদের তিনজনের চেহারাতেই রাগ, বিরক্তি আর অসন্তুষ্ট ভাব ফুটে আছে, যা দিশা বুঝতে পারল। দিশা শান্তস্বরে প্রশ্ন করল,
তোমাদের কারোরই রাব্বিকে পছন্দ হয়নি?
না, আমাদের কারোর কাছেই এ ছেলেকে পছন্দ হয়নি, আমরা এ ছেলেকে মেনে নিতে পারবো না। দিশা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আচ্ছা ভাইয়া, তাহলে আমি আমার স্বামীকে নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি, আর কখনো তোমাদের বাসায় আসবো না। যেদিন তোমরা রাব্বিকে মেনে নিতে পারবে সেদিনই আসবো।
আরে যা যা, দুদিন পর তুই নিজে ওই ছেলেকে ছেড়ে চলে আসবি, ওর সাথে তোর কোনো ভবিষ্যৎ নেই, মনে রাখিস। দিশার কিছু না বলে রুম থেকে বেরিয়ে রাব্বির হাত ধরে বাসা থেকে বেরিয়ে যায়। দিশা রাব্বি চলে যাওয়ার পর রিমা বলল,
মান সম্মান সব শেষ করে দিল। ভালো একটা ছেলেকে বিয়ে করলে তবুও মেনে নেওয়া যেত।
ওর কথা বাদ দাও রিমা, দেখো মিতুকে কেমন ছেলের সাথে বিয়ে দেয়, দিশা সারা জীবন আফসোস করবে মিতুকে দেখে। এক বছর পর রাজ সুমন নামের একজন ধনী সরকারি চাকরিজীবী ছেলের সাথে মিতুর বিয়ে দেয়। সুমন অনেক বড়লোক পরিবারের সন্তান হওয়ায় সুমন আর মিতু যখন রাজদের বাসায় আসে তখন রাজ আর রিমা ওদের আপ্যায়নের কোনো কমতি রাখে না। সবথেকে ভালো ভালো খাবারগুলোর ব্যবস্থা করে সুমনকে খাওয়ায়। ওইদিকে দিশা রাগ করে চলে যাওয়ার পর থেকে রাজ কখনো দিশাকে কল করে ওদের বাসায় আসতে বলেনি। মিতুর বিয়ের দুই মাস পর রাজ হঠাৎ অনেক অসুস্থ হয়ে পড়ে। ডক্টর পরীক্ষা নিরীক্ষা করার পর রিপোর্ট দেখে জানিয়েছে রাজের হার্টের সমস্যা রয়েছে, যত দ্রুত সম্ভব রাজের অপারেশন করাতে হবে, না হলে ধীরে ধীরে হার্টের সমস্যা বেড়ে যাবে, তখন রাজকে আর বাঁচানো সম্ভব হবে না। কিন্তু অপারেশনের জন্য যে বিপুল পরিমাণ টাকার দরকার সে পরিমাণ টাকা রাজের কাছে নেই। তাই রাজ বাধ্য হয়ে মিতুকে কল করে। মিতু ফোন রিসিভ করতেই রাজ বলল, কিরে মিতু, কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
ভালো না রে, আমার হার্টের সমস্যা দেখা দিয়েছে। সমস্যার সমাধান করতে দ্রুত হার্টের অপারেশন করাতে হবে। অপারেশন করাতে দশ লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু এতগুলো টাকা আমার কাছে নেই, তাই বাধ্য হয়ে তোকে কল করলাম। তুই কি একটু সুমনকে বলবি আমাকে পাঁচ লক্ষ টাকা ধার দেওয়ার জন্য? পরে আমি সুস্থ হয়ে উঠলে সবগুলো টাকা পরিশোধ করে দেব।
আচ্ছা ভাইয়া, আমি ওকে বলে দেখছি, তারপর তোমাকে জানাচ্ছি।
ঠিক আছে, বলে রাজ কল কেটে দেয়। মিতু সুমনের কাছে গিয়ে কিছুটা ইতস্তত বোধ নিয়ে বলল,
শুনো না, ভাইয়ার হার্টে সমস্যা দেখা দিয়েছে, দ্রুতই অপারেশন করাতে হবে। অপারেশনের জন্য দশ লক্ষ টাকার প্রয়োজন। তুমি যদি পাঁচ লক্ষ টাকা ধার দাও তাহলে ভাইয়ার অপারেশনটা তাড়াতাড়ি করা যাবে। ভাইয়া সুস্থ হলে তোমাকে সবগুলো টাকা আবার ফেরত দিয়ে দিবে।
মানে আমি কিসের টাকা দিতে যাব?
আরে ভাইয়া বলেছে পরে তোমার সব টাকা পরিশোধ করে দেবে। এখন ওনার কাছে এতগুলো টাকা নেই, আর সময় মতো অপারেশন না করালে খারাপ কিছু হয়ে যেতে পারে।
সুমন বিরক্তির স্বর নিয়ে বলল, দেখো আমি কোনো টাকা দিতে পারবো না। তোমার ভাই যদি অপারেশন থিয়েটারে মারা যান তখন আমার টাকাগুলো কে ফেরত দেবে? তার চেয়ে ভালো অপারেশন করার প্রয়োজন নেই। বয়স তো কম হলো না, বাঁচতেই আর কয়দিন, এভাবে যতদিন বাঁচে বাঁচতে দাও। মিতু অবাক স্বরে বলল,
এইসব তুমি কি বলছো সুমন? উনি আমার বড় ভাই হন।
তোমার ভাইয়ের জন্য যখন এত ভালোবাসা উতলে পড়ছে তাহলে যাও তোমার ভাইয়ের কাছে গিয়ে থাকো। মিতু আর কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে যায়। মিতু যখন রাজকে সুমনের এমন ব্যবহারের কথা জানায়, রাজ অনেক কষ্ট পায়। তখন রিমা দিশাকে কল করে রাজের অসুস্থতার বিষয়ে সব কথা জানায়। দুদিন পর কলিং বেল বাজতেই রিমা গিয়ে দরজা খুলে দিতেই দেখে দিশা রাব্বি দাঁড়িয়ে আছে। দিশা বাসার ভেতরে প্রবেশ করতে করতে বলল,
কেমন আছো ভাবি? কেমন আর থাকবো বোন, আছি কোনো রকম। তোমরা কেমন আছো? ভালো আছি। ভাইয়া কি বাসায় আছে? হ্যাঁ, রুমেই আছে।
দিশা রাব্বিকে নিয়ে রাজের রুমে যায়। রিমা ওদের পেছন পেছনে যায়। দিশা রাজের রুমে প্রবেশ করতেই দেখে রাজ বিছানায় আধশোয়া হয়ে আছে। দিশা শান্ত স্বরে রাজকে প্রশ্ন করল।
আমাদের উপর থেকে তোমার রাগ এখনো কমেনি ভাইয়া?
রাজ কোনো কথা না বলে নীরব হয়ে থাকে। দিশা ওর ব্যাগ থেকে কাপড়ে মোড়ানো টাকার বান্ডিল বের করে রিমার হাতে দিয়ে বলল,
ভাবি টাকাগুলো রাখো, এখানে সাত লক্ষ টাকা আছে। আমাদের যতটুকু সামর্থ্য ছিল তাই দিলাম। এবার ভাইয়ার অপারেশনটা দ্রুত করে নাও।
দিশার কথা শুনে রাজ রিমা দুজনেই অবাক হয়ে যায়। রাজ অবাক স্বরে বলল, তোরা এত টাকা কোথায় পেলি?
আমরা বিয়ের পর থেকেই যা পেরেছি জমিয়েছি। রাব্বি নতুন বাসা বানানোর জন্য চার শতক জমি কিনেছিল, সেই জমিটি বিক্রি করেই টাকাগুলো এনেছে। সেই টাকাগুলোই দিচ্ছি তোমাদের।
রাজা রিমা অবাক হয়ে রাব্বির দিকে তাকায়। রাব্বি দিশার পাশেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাজা রিমার চোখ ছলছল করছে। রাজ শান্ত স্বরে বলল, আমার বিপদের দিনে তোরা নিজেদের সর্বস্ব ত্যাগ করে আমার পাশে এভাবে দাঁড়াবি আমি ভাবতেও পারিনি।
হাজার হলেও তুমি আমার বড় ভাই, তোমার বিপদে যদি পাশে থাকতে না পারি তাহলে কি হয় বলো? তাছাড়া তোমার অপারেশনের টাকা লাগবে শুনে রাব্বি নিজেই এমন সিদ্ধান্ত নিয়েছে, আমার কিছু করতে হয়নি।
রাজ বিছানা থেকে নেমে রাব্বির কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে বলল, আমার বড় ভুল হয়ে গেছে সেদিন তোমার সাথে এমন দুর্ব্যবহার করে, তুমি আমাকে ক্ষমা করে দিও রাব্বি। আরে ভাইয়া কি করছেন আপনি? আপনি আমার থেকে বয়স অনেক বড় হন, দয়া করে এভাবে বলে আমাকে লজ্জিত করবেন না। পরিশেষে রাজ আর রিমা তাদের ভুল বুঝতে পারে। অধিক টাকা থাকলেই সবসময় মানুষ ভালো হয় না। যার মানসিকতা যত ভালো হয় তাকে তত ভালো মানুষ বলে গণ্য করা হয়। সকালে খাটে মুখের উপর কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে অধরা। হঠাৎ মুখের উপর একটা চড় লাগতেই ঘুম ভেঙে গেল অধরার। অধরার মা সুমনা বলল, তোর ছবি ভাইরাল হয়ে গেছে আর তুই কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস, হারামজাদি। যে মা কখনো একটা থাপ্পড় দেয়নি সে মা ওকে এলোপাতা।